আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় অভিযানের সময় তারা দুই জিম্মির দেহাবশেষ উদ্ধার করেছে বলে দাবি করেছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। ইউক্রেনের সেনাবাহিনী রাশিয়ার সীমান্তবর্তী বেলগোরোদ প্রদেশে দুটি গুরুত্বপূর্ণ সেতু ড্রোন হামলার মাধ্যমে ধ্বংস করেছে। এই হামলার মাধ্যমে ইউক্রেনের সেনারা রাশিয়ার কাছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সেতু দুটি লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। গাজায় চলমান যুদ্ধের প্রতিবাদে ইসরায়েলের সঙ্গে তুরস্কের সব ধরনের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক সম্পূর্ণ ছিন্ন করেছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। ইসরায়েলের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কের প্রতিবাদে প্রতিষ্ঠানের ভেতরে ও বাইরে বিক্ষোভে অংশ নেওয়ার অভিযোগে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রযুক্তি প্রতিষ্ঠান মাইক্রোসফট চার কর্মীকে চাকরিচ্যুত করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জারি করা বৈশ্বিক শুল্কের বেশিরভাগ অবৈধ বলে রায় দিয়েছে যুক্তরাষ্ট্রের একটি আপিল বিভাগ। জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপি সরকার গঠন করলে গুম প্রতিরোধ সংক্রান্ত আন্তর্জাতিক কনভেনশন অনুসারে যথাযথ আইন প্রণয়ন করা হবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজা থেকে দুই জিম্মির দেহাবশেষ উদ্ধারের দাবি ইসরায়েলের। ইসরায়েলি সেনাবাহিনী শুক্রবার গাজা উপত্যকায় অভিযানের সময় তারা দুই জিম্মির দেহাবশেষ উদ্ধার করেছে বলে দাবি করেছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। এএফপি জানায়, ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলি প্রতিরক্ষা অভিযানে গাজা উপত্যকা থেকে ইলান ওয়েইশের লাশ উদ্ধার করা হয়েছে। এ সময় আরেকজন নিহত জিম্মির দেহাবশেষও উদ্ধার করা হয়, তবে তার পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় কিব্বুটস বেরি এলাকায় ওয়েশকে হত্যার পর লাশ নিয়ে যায় হামাস যোদ্ধারা। তার স্ত্রী শিরি এবং মেয়ে নোগাকে তাদের বাড়ি থেকে অপহরণ করা হয়েছিল। পরে ওই বছরের নভেম্বরের প্রথম যুদ্ধবিরতির সময় শিরি ও নোগাকে মুক্তি দেওয়া হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিহতদের প্রিয় পরিবারের প্রতি ইসরায়েলের সকল নাগরিকের পাশাপাশি আমিও আমার স্ত্রী আন্তরিক সমবেদনা জানাচ্ছি এবং তাদের সীমাহীন কষ্টে আমরাও সমব্যথী। বিবৃতিতে আরো বলা হয়, জিম্মিদের উদ্ধার করে ফিরিয়ে নিয়ে আসার ব্যাপারে অভিযানে অব্যাহত রয়েছে। আমাদের জীবিত ও মৃত সকল জিম্মিকে ফিরিয়ে নিয়ে আসা পর্যন্ত বিশ্রাম নেব না। ড্রোন দিয়ে রাশিয়ার দুই সেতু উড়িয়ে দিল ইউক্রেন। ভিডিও। ইউক্রেনের সেনাবাহিনী রাশিয়ার সীমান্তবর্তী বেলগোরোদ প্রদেশে দুটি গুরুত্বপূর্ণ সেতু ড্রোন হামলার মাধ্যমে ধ্বংস করেছে। এই হামলার মাধ্যমে ইউক্রেনের সেনারা রাশিয়ার কাছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সেতু দুটি লক্ষ্যবস্তুতে পরিণত করেছে।
যা খাদ্য ও রসদ সরবরাহের জন্য ব্যবহৃত হতো। গত শুক্রবার ইউক্রেনের আটান্নতম সেপারেট মোটরাইজড ইনফ্যান্ট্রি ব্রিগেডের সেনারা বেলগোরোদের সীমান্তে হামলাটি চালায়। একটি সেনা কর্মকর্তা সিএনএনকে জানান, তারা গোয়েন্দা সূত্রে খবর পেয়েছিল যে রুশ বাহিনী সেতু দুটির পিলারের নিচে মাইন পেতে রেখেছে। প্রথমে সাধারণ পর্যবেক্ষণ ড্রোন পাঠানো হলেও সেটি মাইনের অস্তিত্ব নিশ্চিত করতে পারেনি। পরে পাঠানো ফার্স্ট পার্সন ভি ড্রোনই মাইনের অস্তিত্ব নিশ্চিত করে। এছাড়া সেতু দুটি বিশেষ ড্রোনের মাধ্যমে পর্যালোচনা করে আরও নিশ্চিত হওয়া যায় যে রুশ বাহিনী এমনভাবে মাইনগুলো পেতে রেখেছিল যা সাধারণ ড্রোন দিয়ে শনাক্ত করা ছিল কঠিন। এই হামলায় ব্যবহৃত ড্রোন দুটি অত্যন্ত সস্তা যুদ্ধাস্ত্র ছিল, যার বাজার মূল্য মাত্র ছয়শো থেকে সাতশো পঁচিশ ডলার। ইউক্রেনীয় সেনাবাহিনী এই ড্রোন দুটি নিজস্বভাবে তৈরি করেছে কিনা তা স্পষ্ট করা হয়নি। সূত্র মতে, রুশ বাহিনীর পরিকল্পনা ছিল যদি ইউক্রেন সীমান্ত পেরিয়ে রাশিয়ার মূল ভূখণ্ডে প্রবেশ করতে সক্ষম হয় তাহলে সেতুতে পেতে রাখা মাইনগুলো বিস্ফোরিত হবে, কিন্তু ইউক্রেনীয় বাহিনীর এই হামলার ফলে সেতু দুটি ধ্বংস হয় এবং রুশ বাহিনীর পরিকল্পনা ব্যর্থ হয়। ইসরায়েলের জন্য আকাশসীমা ও সমুদ্র বন্দর বন্ধের ঘোষণা তুরস্কের। গাজায় চলমান যুদ্ধের প্রতিবাদে ইসরায়েলের সঙ্গে তুরস্ক সব ধরনের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক সম্পূর্ণ ছিন্ন করেছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। ইসরায়েলের উড়োজাহাজের জন্য তুরস্কের আকাশসীমাও বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানান তিনি। গতকাল শুক্রবার তুরস্কের পার্লামেন্টে গাজা বিষয়ক এক বিশেষ অধিবেশনে বক্তব্য দেওয়ার সময় পররাষ্ট্রমন্ত্রী ফিদান এসব কথা বলেন। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েল দুই বছর ধরে গাজায় গণহত্যা চালিয়ে আসছে ও বিশ্বের চোখের সামনে মৌলিক মানবিক মূল্যবোধ উপেক্ষা করে যাচ্ছে। গাজায় স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং অবিলম্বে মানবিক সহায়তা প্রবেশের দাবি জানিয়ে তুরস্ক গত বছরের মে মাসে ইসরায়েলের সঙ্গে সরাসরি বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে। দুই হাজার তেইশ সালে দুই দেশের মধ্যে সাতশো কোটি ডলারের বাণিজ্য হয়েছিল। গাজায় চলমান যুদ্ধ নিয়ে কোনো রকম রাগঢাক ছাড়াই ইসরায়েলের সমালোচনা করেছে আঙ্কারা। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান একে গাজায় ইসরায়েলের অভিযান গণহত্যা বলে আখ্যা দিয়েছেন। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নাৎসি জার্মান শাসক অ্যাডলফ হিটলারের সঙ্গেও তুলনা করেছেন। ইসরায়েলকে সহায়তা করেছে মাইক্রোসফট, প্রতিবাদ করায় বরখাস্ত চার কর্মী। ইসরায়েলের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কের প্রতিবাদে প্রতিষ্ঠানের ভেতরে ও বাইরে বিক্ষোভে অংশ নেওয়ার অভিযোগে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রযুক্তি প্রতিষ্ঠান মাইক্রোসফট চার কর্মীকে চাকরিচ্যুত করেছে। নো অ্যাজিওর ফর অ্যাপারথেইড নামের একটি প্রতিবাদী গোষ্ঠীর দাবি, ফোনের ভয়েস মেইলের মাধ্যমে অ্যানা হ্যাটল ও রিকি ফ্যামিলিকে জানানো হয় যে তাদের চাকরি চলে গেছে। সংগঠনটি জানায়, একই কারণে আরও দুই কর্মী নিসরিন জারাদাত ও জুলিয়াস শ্যানকেও বরখাস্ত করা হয়েছে। তারা সম্প্রতি মাইক্রোসফটের প্রধান কার্যালয়ে প্রতিবাদী তাঁবু স্থাপনকারীদের মধ্যে ছিলেন। চলতি সপ্তাহে হ্যাটল ও ফ্যামিলির সাতজন বিক্ষোভকারীর সঙ্গে কোম্পানির প্রেসিডেন্ট ব্র্যাড স্মিথের অফিসে অবস্থান ধর্মঘট করেন। এ ঘটনায় পুলিশ তাদের গ্রেপ্তার করে ওই সাতজনের মধ্যে পাঁচজন মাইক্রোসফটের সাবেক কর্মী ও বহিরাগত ছিলেন। মাইক্রোসফটের এক বিবৃতিতে জানায়, কোম্পানির নীতিমালার গুরুতর লঙ্ঘনের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাম্প্রতিক অনসাইট বিক্ষোভে গুরুতর নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছিল। কোম্পানির প্রেসিডেন্ট স্মিথ বলেন, আমরা যুক্তরাষ্ট্রে সবার মত প্রকাশের স্বাধীনতাকে সম্মান করি।
যতক্ষণ তা আইনসিদ্ধভাবে করা হয়। প্রতিবাদী গোষ্ঠীর দাবি, মাইক্রোসফট যেন ইসরায়েলের সঙ্গে সব ধরনের ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করে এবং ফিলিস্তিনিদের ক্ষতিপূরণ দাবি করে। বিশ্বজুড়ে ট্রাম্পের জারি করা বেশিরভাগ শুল্ক অবৈধ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জারি করা বৈশ্বিক শুল্কের বেশিরভাগ অবৈধ বলে রায় দিয়েছে যুক্তরাষ্ট্রের একটি আপিল বিভাগ। এই রায় ট্রাম্পের বৈদেশিক নীতিকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে বলে ধারণা করা হচ্ছে, খবর বিবিসির। প্রতিবেদনে বলা হয়েছে, এই রায় বিশ্বের বিভিন্ন দেশের ওপর ট্রাম্পের আরোপিত শুল্কের ওপর প্রভাব ফেলবে। সেই সঙ্গে চীন, মেক্সিকো এবং কানাডার ওপর আরোপিত অন্যান্য শুল্কেও প্রভাব ফেলতে পারে। সাত চার ভোটে দেওয়া এক রায়ে U S federal circuit court ট্রাম্পের যুক্তিকে প্রত্যাখ্যান করে বলেছে, জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইনের অধীনে এসব শুল্ক অনুমোদিত নয়, যে কারণে আদালত এই রায়কে আইনের পরিপন্থী অবৈধ বলেও উল্লেখ করেছে। এই রায়ে চোদ্দ অক্টোবরের আগে কার্যকর হবে না, যাতে প্রশাসন চাইলে সুপ্রিম কোর্টে মামলাটি নেওয়ার জন্য আবেদন করার সময় পায়। ট্রাম্প আপিল আদালতের রায়কে তীব্র সমালোচনা করেছেন। তিনি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, এই সিদ্ধান্ত বহাল থাকলে তা সত্যিই যুক্তরাষ্ট্রকে ধ্বংস করে দেবে। যেখানে তিনি আরো বলেছেন, অন্তত পক্ষপাতদুষ্ট একটি আপিল আদালত ভুলভাবে বলেছে আমাদের শুল্ক তুলে নেওয়া উচিত, কিন্তু তারা জানে শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র জয়ী হবে। ট্রাম্প সতর্ক করে লিখেছেন, এই শুল্ক যদি কখনো তুলে নেওয়া হয় তা হবে দেশের জন্য ভয়াবহ বিপর্যয়। এতে আমেরিকা আর্থিকভাবে দুর্বল হয়ে পড়বে, কিন্তু আমাদের শক্তিশালী থাকতে হবে। ক্ষমতায় গেলে বিএনপি গুম প্রতিরোধ আইন প্রণয়ন করবে তারেক রহমান। জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপি সরকার গঠন করলে গুম প্রতিরোধ সংক্রান্ত আন্তর্জাতিক কনভেনশন অনুসারে যথাযথ আইন প্রণয়ন করা হবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস উপলক্ষে শুক্রবার এক বাণীতে তিনি কথা জানান। তারেক রহমান বলেন, জোরপূর্বক গুম একটি বৈশ্বিক সমস্যা, মানবাধিকারের চরম লঙ্ঘন। বিশেষ করে স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা ও রাজনৈতিক সংঘাতপূর্ণ অঞ্চলে এ ধরনের অমানবিক ঘটনা ঘটে। রাষ্ট্রের নিরাপত্তা বাহিনী বা আইন প্রয়োগকারী সংস্থা অনেক সময় সরকার বিরোধী আন্দোলন বা ভিন্ন মতের রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে এ ধরনের নির্দয় কৌশল ব্যবহার করে থাকে। শেখ হাসিনার আমলে বাংলাদেশে নজিরবিহীন গুমের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, নির্ভরযোগ্য মানবাধিকার সংস্থাগুলো একযোগে প্রকাশ করেছে যে দুই হাজার নয় সালের জানুয়ারি থেকে এখন পর্যন্ত সাত শতাধিক মানুষকে বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থা।